আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চকরিয়াবাসী তথা কক্সবাজারবাসী এবং সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে চকরিয়া উপজেলা বিএনপির আগামী তেইশ তারিখে দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলকে সফল করার লক্ষ্যে দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল বাস্তবায়ন কমিটির সদস্য ছয় সদস্য বিশিষ্ট বাস্তবায়ন কমিটি আমরা আজকে ফলো আপ মিটিংয়ে বসেছিলাম। সেই মিটিংয়ে পরবর্তীতে আমি আপনার আমরা সবাই মিলে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক সাহেব সাম্পান রেস্টুরেন্টে সংবাদ ব্রিফিংয়ের মাধ্যমে একটি ছয় সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছিলেন। সেই কমিটিতে আহ্বায়ক হিসাবে আছেন আমাদের সাবেক চকরিয়া উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম ভুট্টু ভাই। এরপরে আছি আমি নূর মামুন মানিক, সাবেক চেয়ারম্যান লক্ষ্যাশ্বরী ইউনিয়ন পরিষদ এবং সভাপতি লক্ষ্যাশ্বরী ইউনিয়ন বিএনপি। এরপরে আছে চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ইব্রাহিম খলিল কাকন। এরপরে আছে শ্রীঙ্গিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলী আহমদ। এরপরে আছে ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ কুতুবউদ্দিন সাহেব। এরপরে আছে সাবেক উপজেলা যুবদলের সভাপতি এবং বর্তমান প্রেস ক্লাবের সভাপতি বিশিষ্ট সাংবাদিক এম ওমর আলী সাহেব। আমরা এই ছয়জনকে সদস্য করে একটি বাস্তবায়ন কমিটি গঠন করে দিয়েছিলেন। পরবর্তীতে আমরা দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলকে সফল করার লক্ষ্যে আমরা বাস্তবায়ন কমিটির ছয়জন প্রত্যেকটা উপকমিটিতে আহ্বায়ক হয়ে আরও ছয়টি উপকমিটি গঠন করা হয়েছে। এরপরে এই ছয়জনের বাইরে আরও তিনটি উপকমিটি গঠন করা হয়েছে। একটি হলো স্বাস্থ্যসেবা উপকমিটি, এই উপকমিটির আহ্বায়ক করা হয়েছে ডাক্তার ফেরদৌস আহমেদকে এবং একটি মহিলা বিষয়ক উপকমিটি করা হয়েছে। এই উপকমিটির প্রদান করা হয়েছে চকরিয়া উপজেলা বিএনপির মহিলা দলের আহ্বায়িকা জনাবা হালেসা বেগমকে এবং আরেকটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে। এই উপদেষ্টা কমিটির প্রদান করা হয়েছে সাবেক উপজেলা বিএনপির সভাপতি এবং কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি জনাব মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়াকে আহ্বায়ক করে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে। সর্বমোট আগামী কাউন্সিলকে এবং সম্মেলনকে সফল করার লক্ষ্যে সর্বমোট দশটি কমিটি গঠন করা হয়েছে।
বাস্তবায়ন কমিটি সহ দশটি। তাহলে এই দশটি কমিটি এবং উপকমিটি মিলে আমরা সবাই মিলে আন্তরিকতার সহিত আমরা কাজ করে যাচ্ছি। যেই যেই উপকমিটির যে যে কাজ, এই কাজগুলো তারা সুচারুরূপে পরিকল্পিতভাবে বাস্তবায়ন করতেছেন এবং আমরা যারা ছয়জন বাস্তবায়ন কমিটিতে আছি আমরাও আন্তরিকতার সহিত কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের কাজ প্রায় আশি পার্সেন্ট শেষ হয়ে গেছে, বাকি বিশ পার্সেন্ট কাজ আমাদের বাকি আছে। এই বিশ পার্সেন্ট কাজ আজকে এবং আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে বলে আমরা আশা প্রকাশ করতেছি। আপনারা জানেন, আগামী তেইশ তারিখের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় নেতা চকরিয়া পেকুয়ার সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বর্তমান জাতীয় স্থায়ী কমিটি জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী দল বিএনপির মুখপাত্র, যিনি সংস্কার কমিশনের বিএনপির পক্ষ থেকে যিনি সংস্কার কমিশনে প্রতিনিধিত্ব করতেছেন, সে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেব প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের বিশিষ্ট সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং মীর মোহাম্মদ নাসির উদ্দিনের সুযোগ্য সন্তান, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির বিভাগীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন সাহেব বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন চকরিয়া পেকুয়া থেকে নির্বাচিত সাংসদ, বিএনপির জাতীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাবা অ্যাডভোকেট হাসিনা আহমেদ এবং উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক এমপি, সাবেক হুইপ জনাব শাহজাহান চৌধুরী সাহেব এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদিকা সাবেক পিপি অ্যাডভোকেট জনাবা শামীমারা স্বপ্না প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং মাতামুহুরী সাংগঠনিক উপজেলার সভাপতি জনাব জামিল ইব্রাহিম চৌধুরী সহ বিশিষ্ট নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং ওই সম্মেলনে সভাপতিত্ব করবেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি এবং চকরিয়া উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব এনামুল হক সাহেব ওই সম্মেলনে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন এবং সঞ্চালনায় থাকবেন চকরিয়া উপজেলা বিএনপির বর্তমান সদস্য সচিব এবং কক্সবাজার জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক জনাব এম মোবারক আলী সাহেব সঞ্চালনার দায়িত্ব পালন করবেন। এইভাবে আমরা খুব সুন্দরভাবে সুচারুরূপে অনুষ্ঠানকে সাজিয়েছি, প্যান্ডেল করতেছি। এই প্যান্ডেলে পনেরো হাজার চেয়ারের ব্যবস্থা আমরা করতেছি।
এবং সাউন্ড সিস্টেম এবং মাইক এগুলা চট্টগ্রাম থেকে আমরা আনতেছি, যাতে কোনো ডিস্টার্ব না হয়। উন্নত মানের সাউন্ড সিস্টেম মাইক চট্টগ্রাম থেকে আসতেছে এবং কোনো মানুষ, কোনো নেতাকর্মী হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে, হিট স্ট্রোকে ভুগলে আমরা সাথে সাথে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে ফাটি যাতে পাঠিয়ে দিতে পারি, সেই জন্য আমাদের একটি মেডিকেল ক্যাম্প থাকবে। আর পাশাপাশি দুটো অ্যাম্বুলেন্স আমাদের সার্বক্ষণিক ডিউটিরত অবস্থায় থাকবে। পাশাপাশি আমাদের যে কোনো দুর্ঘটনা মোকাবেলা করার জন্য ফায়ার সার্ভিসের গাড়ি পানি ভর্তি অবস্থায় আমাদের উপস্থিত থাকবে। এইভাবে আমরা সমস্ত পরিকল্পনা হাতে নিয়েছি, যাতে অতীতের সকল সম্মেলন এবং কাউন্সিল থেকে অনেক সফলভাবে, একটি সুন্দরভাবে, সফলভাবে আমরা একটি ঐতিহাসিক সম্মেলন এবং কাউন্সিল উপহার দিতে পারি। এইভাবে আমরা সকল প্রস্তুতি গ্রহণ করেছি।